আরে আরে আমি তো সেই ব্যক্তি, আওয়ামী লীগের মন্ত্রী নাসরুল হামিদ বিপু, হেলাল মরহুম হেলাল মেম্বার সাহেবের ইন্তেকালের দিন উনি আসছিলেন, তিনি বলছিলেন যে জানাজার নামাজ, এই জুমার নামাজের যে খুতবা দেওয়া হয় নামাজের আগে, এই খুতবা যেন বাংলায় করা হয়, এই খুতবায় যেন বাংলায় দেওয়া হয়। যুক্তি দিয়ে তিনি অনেক কথাই বলছিলেন। খুতবা মানে বক্তব্য, এটা যদি আরবি ভাষায় দেন আপনারা, আমরা তো বুঝবো না, তে বক্তব্য দেওয়ার লাভ কি? উনি আসলে বুঝতে পারেন নাই যে খুতবা একটা আরবি শব্দ, আরবি একটা শব্দের একটা অর্থ হয় না, কোন কোন শব্দ এমনও আছে একশত বিশটা অর্থ। যেই শব্দের একাধিক অর্থ থাকে, এই শব্দের এক অর্থের উপরে কোনো মন্তব্য করা যায়? অথচ উনি জ্ঞানী মানুষ হয়েও অবুঝের মতো বলছিলেন খুতবা বাংলায় হোক। হাজার হাজার মুসল্লি সেদিন ছিল। চিন্তা করলাম, এই শাসকের শাসক এসেছে এখানে, এখানে এসেছে সরকার, এখানে এসেছে মিনিস্টার, এখানে এসেছে মন্ত্রী। আজকে যে কথাগুলো বলল বাংলায় খুতবা দিতাম, আমি যদি নীরব থাকি মেম্বরে বসে চাকরি বাঁচাইবার জন্য, তাহলে আমার হাজার হাজার মুসল্লি বিভ্রান্ত হবে। তারা ভাববে মনে হয় বাংলায় খুতবা দিলেও হয়, মনে হয় বাংলায় খুতবা দিলেও হয়, না হয় আমাদের এত বড় জ্ঞানী মন্ত্রী তো এই কথা বলতে পারেন, মনে হয় হুজুরদের মধ্যে কোনো চালাকি আছে, এই কারণে হুজুররা বাংলায় দিতে চায় না। আমি যখন দেখলাম যে হাজার হাজার মুসল্লি বিভ্রান্ত হবে, তখন আল্লাহর পর ভরসা করে এই সুলতানে জায়ের সামনে আমি পরিষ্কার বক্তব্যে বলেছিলাম, যারা সেদিন ছিলেন আশা করি আমার কথাকে সত্যায়ন করতে পারবেন। আমি তখন বলেছিলাম বাংলায় খুতবা দেওয়া জায়েজ নাই, দেওয়া যায় না। প্রমাণ হিসাবে উনি যেহেতু মোটা মোটা বুদ্ধির মানুষ, আমি বলছিলাম বাংলায় খুতবা দেওয়া, মাতৃভাষায় খুতবা দেওয়া যদি জায়েজ হইতো, রসুলের যুগেই বহু সাহাবী বহু দেশে গেছেন, কোন দেশের ভাষা ছিল ফার্সি, কোন দেশের ভাষা ছিল সুরিয়ানি, কোন দেশের ভাষা ছিল আরবি, কোন অন্যান্য বিভিন্ন দেশের ভাষা বিভিন্ন রকম ছিল। একজন সাহাবীও স্থানীয় দেশের ভাষায় জুমার খুতবা দেন নাই, বরং সমস্ত সাহাবায়ে কেরাম আরবিতেই খুতবা দিয়েছেন। অতএব আরবিতে, আরবি ছাড়া বাংলায় খুতবা দেওয়ার সহি কোনো তরিকা, সহি কোনো তরিকা একমাত্র যারা বুখারী বুখারী করে, বুখারী শরীফের নামটাও শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, বুকে ওইটা লাথি দিলেও কুল হুয়াল্লাহ শুদ্ধ করে বের হয় না, এই সমস্ত দালালেরা, ইসলামের দুশ্মনেরা আজকে মুসলমানদের ইবাদত বন্দিগির গুরুত্বপূর্ণ দিকগুলোকে বিভ্রান্ত করার জন্য নতুন নতুন মাসআলা ফেসবুক আর অনলাইনে ডেলিভারি দিচ্ছে।
সেদিন বলছিলাম আমি, সেদিন আমি বলছিলাম, সেদিন আমি বলছিলাম উনার সামনে, তাৎক্ষণিক কিছু করেন নাই, তাৎক্ষণিক কিছু করেন নাই। আলহাজ মুজিবুর রহমান সাহেব, যিনি উনার দিকে তাকান আর আমার দিকে খুব গরম ভাবে মানে বুঝাই গেছেন, সুযোগ পাইলে হুজুর আপনারা ছাড়ম না। এরপরে তিনি সুযোগ পেয়েছেন, উনি উনার সুযোগ কাজে লাগাইয়া পৌনে চার বছর মসজিদের মেহরাব থেকে আমাকে দূরে রেখেছেন। এখন আল্লাহ আল্লাহর সুযোগ কাজে লাগাইয়া উনারে দেশ থেকে সরাই দিছেন। আরো জোরে বলেন ঠিক কিনা?
তাকবীর, তাকবীর। আলেম উলামার শত্রুরা, আলেম উলামার শত্রুরা, উলামায়ে দেওবন্দ, উলামায়ে দেওবন্দ, কোরআনের আলো। তাকবীর।